শ্রীলঙ্কার আম্পায়ার কুমারা ধর্মসেনা যেই কাজটা করেছে ইংল্যান্ডের পক্ষে, ইন্ডিয়ার বিপক্ষে, এই কাজটা যদি বাংলাদেশের আম্পায়ার শরীফুদ্দৌলা ইবনে সৈকত করতো তাহলে কি ইন্ডিয়ান দর্শকরা একই রকম রিয়েক্ট দেখাতো নাকি এর চাইতে বেশি কিছু দেখাতো? আলোচনা করব আম্পায়ারের এই বিতর্কিত ব্যাপারটা নিয়ে এবং টেস্ট ম্যাচ আসলে কোন দিকে যাচ্ছে ভারত বনাম ইংল্যান্ডের এই লাস্ট টেস্ট ম্যাচ। স্বাগতম জানাই। তবে তবে আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে এই ভিডিও থেকে আপনি এখনই স্কিপ করে চলে যেতে পারেন, সরে যেতে পারেন। আর যদি আপনি আমার ফ্যান ফলোয়ারও হয়ে থাকেন তারপরও আনফলো দিয়ে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম শুরুতে আম্পায়ারিং নিয়ে, যেখানে কুমারা ধর্মসেনা যে শ্রীলঙ্কার আম্পায়ার, তার একটা বিতর্কিত ব্যাপার বা যে একটা ব্যাপার ঘটেছে সেটা নিয়ে এবং আলোচনা করছিলাম এই টেস্ট ম্যাচ আসলে কোন দিকে যাচ্ছে। প্রথমে কথা বলবো কুমারা ধর্মসেনার যেই কাজটা করেছে সেটা নিয়ে। কুমারা ধর্মসেনার এই কাজটার ভিডিওটা আমি একটু এখানে দিয়ে দিচ্ছি, একটু দেখেন কাজটাকে ঠিক করেছে কিনা, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে এই কাজটা ঠিক করেছে কিনা।
और कुछ इस तरीके से बहुत लंबा स्विंग। हाँ, धर्मसेना अगर आप देखें, हाँ वो उंगली से बताते हुए कि बल्ला लगा है।
এবং এই জায়গায় যদি বাংলাদেশের আম্পায়ার হতো, সেম কাজ করতো, তাহলে আপনি কি এভাবে রিয়েক্ট করতেন না তার চাইতে বেশি রিয়েক্ট করতেন? ভিডিওটা একটু দেখেন। এই যে বল করছে, হ্যাঁ, ব্যাটসম্যানের
और कुछ इस तरीके से बहुत लंबा स्विंग।
ইনসাইড হয়ে পায়ে লেগেছে, এলবির আবেদন হয়েছে, কিন্তু সে সাথে সাথে এই যে এটা কি, এই যে এটা অন্যদিকে তাকে, নিচের দিকে তাকে,
हाँ, धर्मसेना अगर आप देखें, हाँ वो उंगली से बताते हुए कि बल्ला लगा है।
এরকম, মানে হচ্ছে এটা ইনসাইড ইচ, এটা ব্যাটে লেগেছে। সে আম্পায়ার হিসাবে কি সে এটা করতে পারে? প্রতিপক্ষকে বলা দিতে পারে যে তোমরা রিভিউ নিও না, রিভিউটা নষ্ট হয়ে যাবে, রিভিউটা নিও না, রিভিউটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা ক্লিয়ার ইনসাইড ইচ হয়েছে হয়েছে তার মানে ব্যাটে লেগেছে, তোমরা এটা রিভিউ নিলে রিভিউতে তোমরা হেরে যাবে। তার মানে কি এই জিনিসটা ইংল্যান্ডের পক্ষে কিন্তু সে এই তার এই সিদ্ধান্তটা জানিয়েছে, ভারতের বিপক্ষে গিয়েছে তার এই সিদ্ধান্ত যে এটা ব্যাটে লেগেছে, তোমরা এটা ইয়ে নিও না, রিভিউ নিও না।
এটা কি করতে পারে একজন আম্পায়ার? কখনোই করতে পারে না। আমার প্রশ্ন হচ্ছে, এইটার করার পরে যে পরিমাণ রিয়্যাক্ট ভারতীয় দর্শকরা, ভারতীয় সাপোর্টাররা করেছে, সেরকম রিয়্যাক্ট আমার নজরে লাগে নাই, নজরে পড়ে নাই খুব বেশি। কিন্তু বাংলাদেশের আম্পায়ার যদি হইতো এই জায়গায় ধর্মসেনার পরিবর্তে যদি সৈকত হইতো, তাহলে ভারতের দর্শকরা কি এরকমই রিয়্যাক্ট করতো না এর চাইতে বেশি রিয়্যাক্ট করতো? আমার তো মনে হয় এর চাইতে অবশ্যই অনেক অনেক গুণ বেশি রিয়্যাক্ট ভারতের দর্শকরা করতো এবং বলতো বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক ভালো না, বাংলাদেশের আম্পায়ার বলে এই যে বাংলা ভারতকে হারানোর জন্য এই ধরনের কাজ করছে। ক্লিয়ারলি বলতো, ক্লিয়ারলি বলতো যে বাংলাদেশের আম্পায়ার দেখে ভারতকে পছন্দ করে না, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো না, রাজনৈতিক সম্পর্ক ভালো না, ক্রিকেটের সম্পর্ক ভালো না, যার কারণে বাংলাদেশের আম্পায়ার সৈকত এই ভারতকে হারানোর জন্য ইচ্ছা করে এই কাজটা করছে, না হয় এই কাজ করতো না, অন্য দেশের কোনো আম্পায়ার হলে এটা করতো না, একটা রিভিউ নষ্ট করতো না, ইচ্ছা করে এই কাজটা করছে, ইচ্ছা করে করছে। আমি ভাই বলে দিতে পারি এটা ক্লিয়ার করে একেবারে বাংলাদেশের আম্পায়ার ইচ্ছা করে ভারতের জন্য এই কাজটা করছে, যদি অন্য দেশের আম্পায়ার হতো তাহলে এই কাজটা করতো না। আমি মনে করি ভারতের সমর্থকরা এই কথাটা বলতো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি কনফার্ম যে ভারতের দর্শকরা, ভাগ্য ভালো বাংলাদেশের আম্পায়ার ছিল না, শ্রীলঙ্কার আম্পায়ার কুমারা ধর্মসেনা ছিল। বাংলাদেশ আর ভারতের ভিতরে নতুন করে আর লাগার লাগির যে একটা ব্যাপার আছে নতুন করে আর শুরু হয়নি, না হয় এতক্ষণে সোশ্যাল মিডিয়া ভাই ঢুকা যেত না, যেটা সিরিয়াস কথা। তবে কথাটা সত্য, আর ব্যাপারটা যেটা করেছে এটা ন্যাক্কারজনক একটা কাজ করছে কুমারা ধর্মসেনা, এটা কখনোই মানা যায় না। আম্পায়ার তুমি এর প্লেয়াররা সিদ্ধান্ত নিবে যে এটা এলবিডব্লিউ রিভিউ নিবে কি নিবে না, এটা প্লেয়াররা সিদ্ধান্ত নিবে। তোমার তো বলে দেওয়ার কিছু নাই যে এটা ব্যাটে লাগছে, তোমার তো বলে দেওয়ার জন্য তোমাকে এখানে রাখা হয়নি। এনিওয়ে, এটা একটা ভুল সিদ্ধান্ত কুমারা ধর্মসেনার। কুমারা ধর্মসেনা এমনিতে কিন্তু ভালো আম্পায়ার, কিন্তু তার এই আচরণটা আমি মানতে পারলাম না, এটা কেন করলো। এখন আসি খেলার কথা। খেলার কথায় যদি বলি, ভারত এই ম্যাচে যেভাবে আসলে প্রথমে ইনিংসটা শেষ করেছে, মনে হচ্ছিল যে ভারত আসলে অনেক বেশি খারাপ করে ফেলছে। এই মনে হওয়াটা আরো বেশি জোরালো হয়েছে যখন ইংল্যান্ড শুরুতে আপনার আক্রমণাত্মক ক্রিকেট খেলেছে।
খুবই আক্রমণাত্মক। বারো ওভার পাঁচ বলে যখন বিরানব্বই রান করে ফেলেছে কোনো উইকেট না হারিয়ে, টি টোয়েন্টির মতো রান, তাই না, টি টোয়েন্টি স্টাইলে রান করছিল, তখন আরো বেশি মনে হচ্ছিল যার এই পিচে ভারত রানই করতে পারে নাই, আর এরা দেখো বারো ওভারে টি টোয়েন্টি স্টাইলে বিরানব্বই রান করে ফেলছে, কোনো উইকেট কিন্তু ফালাইতে পারে নাই। কিন্তু তার পরক্ষণেই মোহাম্মদ সিরাজের কিছু ডেলিভারি ছিল, কিছু কিছু ইনসুইঙ্গার ছিল, মানে এক কথায় অসাধারণ ইনসুইং তার, এক কথায় অসাধারণ। প্রধান প্রধান উইকেটগুলো কিন্তু মোহাম্মদ সিরাজ নিয়ে নিছে। তারপরে প্রসিদ্ধ কৃষ্ণ উইকেট নিল, শুরুতে দুইটা নিল, তারপরে লাস্টে দিয়ে আরো দুইটা নিল, এই চারটা চারটা উইকেট। সেইখানে আসলে ইন্ডিয়া টিম ইন্ডিয়া কামব্যাক করছে বিরানব্বই রানের পরে, যে দুশত সাতচল্লিশ দুশত চব্বিশ রানের জবাবে দুশত সাতচল্লিশ রান করে অল আউট হয়ে গেছে, তার মানে তেইশ রানে এগিয়েছিল। সেইখান থেকে টিম ইন্ডিয়া ব্যাট করছিল, ভালোই করছিল, মোটামুটি ভালো স্ট্রাইক রেটে ব্যাট করছিল জেসওয়াল এবং কে এল রাহুল। কে এল রাহুলের পরে সাই সুদর্শনকে সঙ্গে নিয়ে জেসওয়াল আপনার পঞ্চাশ একান্ন রান তুলে তুলে ফেলছেন নিজের, আর দলের রান পঁচাত্তর। যখন একাত্তর রান তখন সাই সুদর্শনের উইকেটটা আসলে দুঃখজনক দিনের লাস্ট ওভারে এসে, এবং শুরুতে তো কে এল রাহুল আউট হয়েছে সাত রানে, এই সাত রান করে কে এল রাহুল আউট হয়েছে। পরবর্তীতে সাই সুদর্শন অল্প রানের ব্যবধানেই কিন্তু উইকেটটা দিয়ে আসছে। এখন কথা হচ্ছে পঁচাত্তর রানে দুই উইকেট দিনের শুরু আজকে করবে, এখন সেখান থেকে স্কোরটাকে কতটুক নিয়ে যেতে পারে, এই ম্যাচ কখনোই ড্র হবে না, কারণ তৃতীয় ইনিংস চলছে, ম্যাচের মাত্র আজকে তৃতীয় দিন শুরু হবে, দুই দিনে তৃতীয় ইনিংস শুরু হয়ে গেছে। তার মানে আজকের এই ম্যাচ, আজকের দিনের খেলাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা পঞ্চম দিন পর্যন্ত যাবে না। যে পিচের ধরন দেখলাম পঞ্চম দিন পর্যন্ত যাবে না, এটা আগামীকালে মোটামুটি সিদ্ধান্ত হয়ে যাবে এই খেলায়। এখন পঁচাত্তর হয়েছে, আটান্ন বাহান্ন না আটান্ন রানের একটা ইয়া কিন্তু লিড কিন্তু অলরেডি পাকিস্তান ভারত নিয়ে নিয়েছে। এখন সেইখান থেকে পঁচাত্তর থেকে আরো কত রান করতে পারে, আমার কাছে মনে হয় যে যদি সেফ জোনে থাকতে হয় ভারতকে, সেই ক্ষেত্রে ভারতের আরো তিনশো রান করা উচিত। তিনশো মানে আরো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর টোটাল স্কোর যদি হয়, সেই ক্ষেত্রে টিম ইন্ডিয়া মোটামুটি একটা সেফ জোনে থাকবে তিনশো পঁচাত্তর টোটাল যদি হয়। আর যদি এর চাইতে কম হয় তাহলে আসলে কম কতটা কম হয় সেটার উপর ডিপেন্ড করবে। যদি দুশো রান হয় তাহলে দুশো পঁচাত্তর, আমার কাছে মনে হয় না খুব ভালো একটা পজিশনে টিম ইন্ডিয়া থাকবে। এবং এবং এটার জন্য আসলে যারা ব্যাটসম্যান আছে তাদেরকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। উপরে আছে ওয়াশিংটন সুন্দর, জাদেজা জাদেজা তারপরে কারুন নায়ার, শুভমন গিল আর এখন তো জেসওয়াল ব্যাট করছে, তাদের দায়িত্ব নিয়ে যদি তারা খেলে তাদের তিনশো রান করার মতো এবিলিটি আছে, এটা আমি বিশ্বাস করি। টিম ইন্ডিয়ার তিনশো রান করার মতো এবিলিটি আছে। এখন সেটা এক্সিকিউশনটা কিভাবে করে, এক্সিকিউট করতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। সাদাকে সাদা বললাম, কালোকে কালো, ভিউ হইলে হবে, না হইলে নেই। না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটতে পারবো না ভাই, ভিউ হইলে হবে।